কেশপুরের এগারো নম্বর অঞ্চলের বিভিন্ন এলাকায় পাঁচ শতাধিক মানুষকে ত্রাণ বিলি করলেন জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক। এদিন গাড়িতে করে ত্রাণের সামগ্রী নিয়ে হাজির হয়েছিলেন গ্রামে। গ্রামবাসীদের ত্রাণের সামগ্রী বিলি করে আরও অন্যান্য ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করা হচ্ছে বলে জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক জানিয়েছেন। মোহাম্মদ রফিক এদিন বলেন, শাসক দল তৃণমূল সব জায়গাতেই মানুষের পাশে রয়েছে, আমরা সর্বদাই পাশে আছি। এই সুরতপুর আমার এলাকা। পাঁচ শতাধিক মানুষকে ত্রাণের সামগ্রী বিলি করা হয়েছে, প্রয়োজনে আরও নিয়ে আসব। অন্যান্যদের এখন কোনো পাত্তাই নেই। তারা যখন আসে ছবি তুলতে আসে ক্যামেরাম্যান নিয়ে, ছবি তুলে চলে যায়। প্রকৃতপক্ষে মানুষের পাশে থাকে তৃণমূল বা আমরা। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
ধর না।
মেদিনীপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজয় হাজরা, তিনি সকলের জন্যে, বনবাসী মানুষের, দুর্গত মানুষের জন্য আমরা চা, আমি আজকেই এডিও সাহেব, আমাদের এডিও সাহেব এবং সেচমন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া, তিনি বলেছেন শস্য বিমা আমাদের বিনা পয়সায় আমাদের সরকার প্রত্যেক পঞ্চায়েতে শস্য বিমা, যাদের নষ্ট হয়েছে ফসল, তারা শস্য বিমার আওতায় তাদের সব ফর্ম পূরণ কাজ চলছে। আমরা আশা করি কেশপুরের একটা চাষিরও শস্য বিমা আওতা থেকে বাদ পড়বে না। আমাদের রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সমস্ত জেলা শাসক এবং এসপিদের তিনি দায়িত্ব দিয়েছেন। সেই হিসাবে আপনারা দেখেছেন গতকাল এসপি ধৃতিমান সরকার, আমাদের ডিএম সাহেব সবাই আমাদের কেশপুর এলাকায় সব ত্রাণ নিয়ে সব দিয়েছে। এবং প্রশাসনিক স্তরে যেখানে যা আমাদের বলা হচ্ছে তৎক্ষণাৎ আমরা এডিএম, জেলা পরিষদ, এসডিও ম্যাডাম এবং বিডিও কেশপুর, আমরা সব সময় ড্রাই খাবার সহ ত্রিপল অ্যাভেলেবল আমরা সব সরকারিভাবেও সাহায্য। দুর্দশার মধ্যে এখানে মানুষ রয়েছে, পিচ রোড আর পিচ রোডের সামনে বাড়ি ছাড়া থাকার কোনো জায়গা নাই, নিজের চোখে দেখতে হবে। আমি এই এলাকার জনপ্রতিনিধি, জেলা পরিষদের মেম্বার হিসেবে আমি বলছি, এই এলাকাটা সর্ব সব সময় এগারো নম্বর জিপির এই সুরতপুর সহ যখনই বন্যা হয় আমাদেরকে ছুটে আসতে হয়। চব্বিশ ঘন্টা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী, শুধু আমি একা নয়, মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের সুখে দুঃখে সবসময় সবসময় আমরা থাকি। অন্য রাজনৈতিক দলরা শুধু ছবি আপনাদের ক্যামেরাম্যানের সামনে মুখ লাড়তে জানে, মানুষের উপকার করতে জানে না। একমাত্র রাস্তায় তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অল তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবসময় মানুষের পাশে।